আমার স্বামীর কর্তব্য পালন করা। শালা অনেকবার করব করব করেও ফুলশয্যা করা হয়ে ওঠেনি। যতবারই অ্যাটেম্প নিয়েছি ততবারই কোনো না কোনো কারণে সেটা ভেস্তে গেছে। কিন্তু আজ আজ আমি একেবারে তৈরি হয়ে এসেছি, ফুলশয্যা করে তবেই আমি যাব।
দোহাই তোমার দোহাই, আমি জিনিয়ার ওই নোংরা জীবনটাকে অনেক আগে ফেলে এসেছি। পথিকবাবু, পথিকবাবু আমাকে বিয়ে করেছেন, আমাকে বিয়ে করে নতুন জীবন দিতে চেয়েছেন। আমায় সেই নতুন জীবনটাকে নিয়ে একটু নতুন করে বাঁচতে দাও।
আরে বাঁচো বাঁচো, পথিক বাবুকে নিয়ে তুমি নতুন করে বাঁচো, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু মাঝে মাঝে এসে আমি যে মধুটা খেয়ে যাব।
তবে রে জানোয়ার!
তোর বড্ড রূপের দেমাগ তাই না রে শালি, আমাকে অনেকবার তাড়িয়েছিস, আজ দেখ সেই পুরনো অসম্মানের বদলা নিতে আজ তোকে আমি বদবাদ করবো, বরবাদ।
বল জানোয়ার, কে তুই?
আমি কৃষ্ণকান্ত খুরানা, আমি পাকে থাকি কিন্তু পাক মাখি না।
চুপ শালা, বল বল কেন তুই আমার স্ত্রীকে অসম্মান করতে হাত বাড়িয়েছিলি বল?
আরে তোমার স্ত্রী, ও আবার তোমার কবে স্ত্রী হলো? ও তো আমার স্ত্রী।
জানোয়ার, আর একবার আর একবার আমার স্ত্রীর সম্বন্ধে বাজে কথা বললে তোকে আমি এখানে মেরে পুঁতে দেবো রে জানোয়ার।
তবু সত্যিটা কোনোদিন মিথ্যা হয়ে যাবে না পথিক বাবু। যাকে তুমি বউ বউ বলে এত মাতামাতি করছো, আরে তাকেই জিজ্ঞাসা করে দেখো না তার স্মৃতির সিঁদুরটা কার দেওয়া।
না না, ও মিথ্যে কথা বলছে। ও তোমার আমার সম্পর্কটাকে ভেঙে দেওয়ার জন্য মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যা বলছি? আমি আমি তাহলে তুমি তোমার স্মৃতির সিঁদুরটা ছুঁয়ে দিব্যি করে বলো তো ওই সিঁদুরটা কার?
না,
কি হলো জুঁই, তুমি আমতা আমতা করছো কেন? তুমি তো আমার নাম নিয়ে সিঁদুর পরো, কাজে তুমি নিঃসংকোচে বলতে পারো এই সিঁদুর আমার। বলো জুঁই, বলো।
আরে না পথিক বাবু, ওর নাম জুই নয়, জুই নয়, ওর আসল নাম মিস জিনিয়া।
জিনিয়া,
তোমার দোহাই, তুমি এখান থেকে চলে যাও, আর কখনো এসো না।
আজ তোর একটা কথা আমি শুনবো না, সব সত্যি কথা বলে তবেই আমি এখান থেকে যাব। না পথিক বাবু, তুমি মানো আর নাই মানো, ওর স্মৃতিতে কিন্তু সিঁদুরটা আমি পরিয়েছিলাম।
সত্যি তো, সেদিন যখন প্রথম এ বাড়িতে এসেছিল তখন তো ওর স্মৃতিতে সিঁদুর ছিল।
এখানে এসে তোমার প্রেমে পড়ে গিয়ে আমাদের পুরনো সম্পর্কটাকে গোপন রাখার জন্য আমাকে তোমার মায়ের এই আশীর্বাদী বালা দুটো পর্যন্ত ঘুষ দেয়।
এ তো আমার মায়ের বালা। জুঁই, জুঁই, তাহলে সেদিন তুমি আমাকে মিথ্যে বলেছিলে?
আরো আছে পথিক বাবু, আরো আছে। ও কোনো ভদ্র বাড়ির মেয়ে নয়, ও একটা হোটেল ডান্সার, কলগাল বেশ্যা।
অনেকক্ষণ থেকে অনেকক্ষণ থেকে তোর অনেক বাজে কথা আমি সহ্য করেছি, আর একটা কথা বললে তোকে আমি জাহান্নামে পাঠিয়ে দেবো রে জানোয়ার।
তবু সত্যিটা কোনোদিন মিথ্যা হয়ে যাবে না পথিক বাবু। তুমি মানো আর নাই মানো, এই ভদ্রতার খাতিরে তুমি যদি ওই নোংরা মেয়েটাকে তোমার বাড়িতে ঠাঁই দাও, তাহলে গোটা ভদ্র সমাজ তোমাকেই বয়কট করবে। তাই শেষবারের মতো বলছি, ওই নোংরা মেয়েটাকে চুলের মুঠি ধরে এই মুহূর্তে বাড়ির বাইরে বার করে দাও।
কৃষ্ণকান্ত,
আমি কৃষ্ণকান্ত খুরানা, আমি পাকে থাকি কিন্তু।
এই তোকে আমি
ওগো ওগো, তুমি ওর একটা কথা বিশ্বাস করো না, ও যা বলে গেল সবটাই মিথ্যে।
আমি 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 জানি জুই, আমি জানি, আমি আমি জানি ও তোমার চরিত্রের মিথ্যে কলঙ্কের কালি ছেড়াতে চাইছে। আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু তবুও তবুও ও যখন আমার মনে সন্দেহের সাইক্লোন তুলে দিয়ে গেছে, তখন তুমি একবার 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 আমাকে বলো, একবার আমাকে বিশ্বাস করানোর জন্য বলো, বলো জুই তুমি আমার।
না, জুই নয়, জুই নয়, জুই নয়, আমি এক হোটেল ডান্সার, বাইজি পাড়ার মেয়ে, মেয়ে জিনিয়া।
জিনিয়া, বিশ্বাসঘাতিনী, কলঙ্কিনী, তোকে আজ আমি শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো, জানোয়ার, শেষ করে।
এই, এই, ছাড় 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 পথিক, ছাড়, এই ছাড় ছাড় ছাড়। বল পথিক, বৌমাকে তুই কেন মারতে চাইছিলি?
ও কোনো বৌমা নয়, ও আমাদের কেউ নয় বাবা। ও আমার জীবনের চরম শত্রু, আমার জীবনের সমস্ত হিসেব আজ ওলট পালট করে দিয়েছে। ওকে জিজ্ঞেস করো, ও প্রমাণ করে দিয়েছে ও ও জুই নয়, ও জিনিয়া।
জিনিয়া?
হ্যাঁ, কৃষ্ণকান্ত কুরানা স্ত্রী জিনিয়া।
এই এই হারামজাদা, আমার লক্ষ্মী প্রতিমার মতো বৌমাকে তুই অবিশ্বাস করছিস? চড় মেরে তোর গালটা ফাটিয়ে দেব।
মারো না, মারো মা, মারো আমাকে, মারো। তোমাদের ভালোবাসাকে পথে ধুলে মিটিয়ে দিয়েছি, তোমাদের তোমাদের বিশ্বাসকে দিয়ে ছিনিমিনি খেলেছি। মারো মা, মারো, মারো, মারো আমাকে, মারো।
বলো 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 বৌমা বলো, পথিক এমন করছে কেন?
না বাবা, আমি কিচ্ছু জানি না।
এই শয়তানি, সব জানো তুমি, সব জেনে শুনে তুমি প্ল্যান করে আমাদের ঠকিয়েছো। শোনো বাবা, শোনো মা, তুমিও শোনো, ও আমার বউ নয়।
তোর বউ নয় মানে?
হ্যাঁ, সেদিন সন্ধ্যেবেলাও একটা গুন্ডা তারা খেয়ে আমার ঘরে এসে ঢুকেছিল, আর তখন তোমরা ওকে আমার ঘরে দেখে আমার বউ ভেবে আদিক্ষেতা শুরু করলে, তাই আমি কাউকে কোনো সত্যি কথাটা খুলে বলতেই পারিনি।
ও হো, কি করেছি কি করেছি এতদিন তাহলে আমরা একটা শূন্যের উপরে তাসের ঘর বানিয়েছিলাম।
তার মানে ও একটা রাস্তার মেয়ে?
না মা, এত কম নয়, ও শুধুমাত্র একটা রাস্তার মেয়ে নয় মা, তুমি খুব কম বললে। ও আসলে একটা নোংরা পল্লীর বাইজি।
ছি ছি ছি, এতদিন তাহলে আমরা একটা নোংরা চরিত্রের মেয়েকে নিয়ে মাথায় তুলে নাচানাচি করেছি, যে যে আমাদের স্নেহ মায়া মমতাকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেললো।
না বাবা না, আমি তোমাদের ভালোবাসা নিয়ে কোনো ছেলে মেলে করে।
এই ফিরিয়ে দে, দে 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 দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে না। যে স্নেহ মায়া মমতা ভালোবাসা তোকে আমরা অকাতরে বিলিয়ে দিয়েছি, দে ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
এই শয়তানি, বল তুই কোথা থেকে এসেছিস বল।
বলবো মা, বলবো, আজ আর আজ আর কোনো কিছু গোপন রাখবো না। তোমার ছেলে, তোমার ছেলের সব কথাই সত্যি, কিন্তু তোমার ছেলের আমি স্ত্রী না হলো আমি যে তোমার ছেলেকে মনে প্রাণে খুব ভালোবেসে ফেলেছি।
Shut up!
Just shut up. তোমার ওই নোংরা মুখে তুমি ভালোবাসা শব্দটা আর উচ্চারণ করবে না, তাতে এই শব্দটা পবিত্র শব্দটা অপবিত্র হয়ে যাবে। আমি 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 ভাবতেই পারছি না, আমি এতদিন ধরে একটা একটা নোংরা মেয়ের সঙ্গে এক ঘরে রাত কাটিয়েছি আমি। না শোনো, আমি তোমাকে আর কিছু বলবো না, আমি তোমাকে একটাই কথা বলবো, আমি তোমাকে ঘেন্না করি। I hate you. তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরো, বেরিয়ে যাও,
বেশ বেশ, আমি আমি চলেই যাচ্ছি।
বেরিয়ে যাও।
এই নোংরা মেয়েটা তার এই নোংরা ভালোবাসা নিয়ে কখনো তোমার সামনে এসে দাঁড়াবে না পথিক বাবু। সে তোমার সে তোমার জীবন থেকে অনেক অনেক দূরে চলে যাবে। তবে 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 যাওয়ার আগে এই হতভাগীর শেষ প্রণামটুকু নিয়ে গো বাবু। বাবা,
জিনিয়া,
বাবা, বাবা গো, বাবা গো, আমি তোমাদের ভালোবাসার যোগ্য মর্যাদা দিতে পারিনি।
চুপ কর, চুপ কর।
পারলে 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 আমায় ক্ষমা করবেন বাবা।
জিনিয়া,
মা গো, মা, না মা না, আমার ছোঁয়া লেগে আমার ছোঁয়া লেগে হয়তো এই গোটা বাড়িটা অপবিত্র হয়ে গেছে। পারলে একটু পারলে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন মা, একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তবে তবে যাওয়ার আগে আমি একটা শেষ কথা বলে যাই। আমাকে কেউ হাজারো নষ্ট করার চেষ্টা করলেও আমি কলঙ্কিত নই। ওই কৃষ্ণকান্ত খুরানা আমাকে জোর করে সিঁথিতে সিঁদুর পরিয়েছিল, ও আমাকে নষ্ট করার জন্য। আমি আমি আজও জানতে পেরেছি আমার আমার বাবা এখনো বেঁচে আছে। বিদায় পথিক বাবু, ছেড়ো ছেড়ো বিদায়।
আমি আমি বলছিলাম যে যিনি আমি ও বাবা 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 ও ও কি বলে গেল, ও কি বলে গেল?
জিনিয়া, বল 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 বল।
ওর ওর বাবা বেঁচে আছে?
বেঁচে আছে তো?
আচ্ছা, ও তো জন্ম পরিচয় খারাপ নয়, তাহলে তাহলে তো ও জন্ম দোষে দুষ্ট নয়, তাই তো?
না না, একদম নয়।
মা,
খোকা, খোকা,
মন যার পবিত্র সে তো কখনো অপবিত্র কলঙ্কিনী হতে পারে না,
ঠিক ঠিক
ঠিক
হতে পারে না তো।
তাই।
ঠিক ঠিক ঠিক।
এতক্ষণ এতক্ষণ আমার ভুলের চশমা পরা চোখে যে কালো ছবিটা আমি দেখছিলাম, সেটা আস্তে আস্তে আমার চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। মিথ্যে সাইক্লোন আমার ভালোবাসার রাজপ্রাসাদ থেকে কাঁপিয়ে দিল, আমার বিশ্বাসের স্তম্ভটাকে উপড়ে ফেলতে পারেনি। আর তাই তো তাই তো আমি বলছি, ও জিনিয়াই হোক আর জুই হোক, ও শুধুই আমার, আমার।
বাবু, আমার মেয়েটাকে বাঁচা।